আমার মায়েরা ভালো করে খেয়াল করেন, মা বোনেরা যারা আসছেন, ও মায়েরা, আপনি যদি হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আপনি জান্নাতে প্রবেশ করতে চান, আপনি যদি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আপনি যদি জান্নাতে প্রবেশ করতে চান রে মায়েরা, তাহলে অবশ্যই আপনাকে স্বামীর খেদমত করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, আপনাকে পর্দা করতে হবে, কোরআন দিয়ে জীবনটাকে করতে হবে। যদি আপনি পর্দা মেইনটেইন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হযরত ফাতিমার সঙ্গে আপনার হাসর নাসর করিয়ে হযরত ফাতিমার সঙ্গে আপনাকে জান্নাত দিয়ে ধন্য করে দিবে। আমার মায়েরা ভালো করে খেয়াল করেন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খাতুনে জান্নাত যাকে বলা হয়, এই ফাতিমা কেমন করে পর্দা মেনে চলেছে, কেমন করে স্বামীর আনুগত্য করেছে, একটু ভালো করে খেয়াল করেন। আমার মায়েরা কানটা খাড়া করে দেন, মনটা নরম করে দেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে কান্না শুরু করে দিতেন। আল্লাহ নবীজির সামনে হাউমাউ হাউমাউ করে খাদিজা কান্না শুরু করে দিয়েছে। আমার মায়েরা ভালো করে খেয়াল করেন, হযরতে খাদিজার মধ্যে কবরের ভয় কেমন ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কবরের বয়ান করছিল, কবরের আযাবের কথা বলছিল। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই কবরের আযাবের কথা শুনে, কবরের গজবের কথা শুনে, শাস্তির কথা শুনে মাঝে মাঝে কান্না করতেন। একদিন আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো একদিন ইন্তেকাল করব, আমি তো একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন আল কবর রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, এই কবরটা কারো জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে। আবার আপনি বলেছেন এই কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড্ড ভয় হয়, আমি জানি না এই কবরটা আমার সঙ্গে কেমন আচরণ করবে, আমার জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে নাকি জাহান্নামের গর্ত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড্ড বড় ভয় হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি এই কবরের মধ্যে যখন যাব, যখন ইন্তেকাল করব, আপনার কাছে আমি তিনটা জিনিস চাইব গো আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়েরা ভালো করে খেয়াল করেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদিজা রে, কোন তিনটা জিনিস চাবে বলো? হযরত খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কবরের মধ্যে অনেক শাস্তি রয়েছে, এজন্য আমি যখন ইন্তেকাল করব আপনার জুব্বা মুবারক দিয়ে আপনি কাফনের কাপড়টা পরায় দিবেন, যাতে করে ফেরেশতারা আপনার জুব্বা মুবারক দেখে আমি ফাত আমি খাদিজার কবরে কোনো শাস্তি সে না নিতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছে কথা দেন, আপনি বলেন আমি যখন ইন্তেকাল করব আপনি বিশ্বনবী আমারে আপনার কাপড়, আপনার জুব্বা দিয়ে আমার কাফনের কাপড় আপনি পরায় দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খাদিজা চিন্তা করো না, টেনশন করো না, আমি বিশ্বনবী তোমারে কথা দিলাম, আমি রাসূল আমার জুব্বা দিয়ে তোমার কাফনের কাপড় আমি পরায় দেব। এবার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার খাদিজা ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ, আমাকে যখন আপনি কবরের মধ্যে নামাবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবরে নামানোর আগে আমি নবীজিকে, আপনি নবীজি আগে কবরের মধ্যে নামবেন, আপনার পিঠটা লাগায় দিবেন। বিশ্বনবী বললেন, খাদিজা টেনশন করো না, আমি নবীজি তোমাকে কবরের মধ্যে রাখার আগে আমি নবীজি আমি কবরের মধ্যে নামবো, আমার পিঠটা লাগায় দিব। এবার খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বড় ভয় হয়, আমার কবরের মধ্যে যে চারটা প্রশ্নের জবাব রয়েছে অথবা তিনটা প্রশ্নের জবাব আমি খাদিজা দিতে পারবো না, আপনি নবীজি আমার পক্ষ থেকে এই চারটা অথবা তিনটা প্রশ্নের জবাব আপনি নবীজি আমার জন্য দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খাদিজা টেনশন করো না, যা চাও তাই দেব ইনশাআল্লাহ। এবার আম্মা জান খাদিজা ইন্তেকাল করলেন, আমার নবীজি এবার নিজের জুব্বা দিয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এবার কাফনের কাপড় পরায় দিলেন। আমার নবীজি দুই নম্বরে কবরের মধ্যে যখন রাখবেন তখন আম্মা জান কে কবরে রাখার আগে আমার নবীজি কবরের মধ্যে নামলেন। কবরের মধ্যে নেমে আমার নবীজি ওই কবরের মধ্যে শুয়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠটা লাগায় গড়াগড়ি করলেন। এবার তিন নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে থাকলেন সওয়াল প্রশ্নের জবাব দেওয়ার জন্য। এবার বিকেল হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মা ও জিবরিল যাও, আমার নবীজিকে জানায় দাও আমার নবীজি যেন কবরের পাশে না দাঁড়িয়ে থাকে, আমি আমার খাদিজার উপরে এতটা খুশি আছি, এতটা সন্তুষ্ট আছি। ও জিবরিল যাও, আমার নবীজিকে জানায় দাও, আমার নবীজির প্রশ্নের জবাব দেওয়া দরকার নাই, আমি আল্লাহ আরশে আজিম থেকে আমি খাদিজার প্রশ্নের জবাব আমি নবীজি দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মায়েরা ভালো করে শুনুন, কবরের মধ্যে আযাব আছে, ওই কবরের আযাব থেকে যদি বাঁচতে চান তাহলে আপনাকে নামাজ পড়তে হবে, আপনাকে পর্দা করতে হবে, আপনাকে ভালো ভালো কাজ করতে হবে, স্বামীর সাথে ভালো আচরণ করতে হবে, স্বামীর সাথে ন্যায়সঙ্গত কথা বলতে হবে। পর্দা যদি মেয়ে মানতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খাতুনে জান্নাত ফাতিমার সঙ্গে আপনার হাসর নাসর করায় দেবে। আমার মায়েরা, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন করে তিনি এই দুনিয়াতে পর্দা মেনে চলেছেন। ও আমার মায়েরা ভালো করে শুনেন, আল্লাহ নবীর কন্যা ফাতিমা যখন ইন্তেকাল করবেন, এবার হযরত আলীকে ডাক দিয়ে বললেন, ও প্রাণের স্বামী, আমি যখন ইন্তেকাল করব আপনি আমাকে রাতের অন্ধকারে কবরস্থ করবেন, আমার জানাজা করে আমাকে কবর দিয়ে দিবেন। এবার আলী বললেন, ফাতিমার এই কথা কেন বলছো? তুমি নবীর মেয়ে, সমস্ত মানুষদেরকে ডেকে আনবো, সমস্ত সাহাবীদেরকে ডেকে এনে তোমার কবরের ব্যবস্থা করে দিব। ও আমার মায়েরা, ভালো করে শুনেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও প্রাণের স্বামী রে, যদি আপনি সমস্ত মানুষের সামনে আমার জানাজার ব্যবস্থা করেন, আমি ফাতিমা দুনিয়াতে এমন করে চলেছি, আমাকে কখনো কোনো সাহাবী, কোনো মানুষ আমার চেহারাটা দেখতে পায় নাই। আমি কেমন ছিলাম, মোটা ছিলাম নাকি চিকন ছিলাম, আমি কেমন ছিলাম, কালো ছিলাম নাকি ফর্সা ছিলাম, এইটাও জীবনে দেখে নাই। এও আমার প্রাণের স্বামী, যদি আমার কাফনের কাপড়ের উপর দিয়ে যদি মানুষগুলো আমার শরীরের কাঠামো, আমার শরীরের গঠনগুলো বুঝতে পারে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাল কিয়ামতের দিন এর জন্য জবাব দিতে হবে। আর আমার প্রাণের স্বামী, এজন্য আপনি রাতের অন্ধকারে আমার কবরের ব্যবস্থা করবেন। এবার আমার মুসলমান ভাইয়েরা, হযরত ফাতিমা যখন ইন্তেকাল করলেন, এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে জানাজার ব্যবস্থা করলেন। এবার রাতের অন্ধকারে দাফনের ব্যবস্থা করবেন কবর খোঁড়ার জন্য। হযরত আবু যর গিফারি চলে আসলেন, আসার পরে কবর খনন করলেন। আমার মায়েরা ভালো করে খেয়াল করেন। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ফাতিমার জন্য কবর খনন করা শেষ হয়ে গেল। এবার হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ও কবর, কবর রে, ও কবর, শুনে নাও, শুনে নাও, আজকে তুমি ধন্য হয়ে যাবা। তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রাখা হবে, যে তোমার যে ব্যক্তিকে রাখা হবে, যে মহিলাকে রাখা হবে, তিনি সাধারণ কোনো মেয়ে নন, তিনি হলেন খাতুনে জান্নাত, জান্নাতি নারীদের সরদারিনী ফাতিমাকে তোমার মধ্যে রাখা হবে। কবর থেকে কোনো জবাব নাই। এবার আবার কবরকে ডেকে ডাক দিয়ে বলেন, কবর রে, তোমার মধ্যে হযরত হাসান আর হুসেনের মা জান্নাতের যুবকদের সর্দারদেরকে রাখা হবে। এবারও কবরের মধ্যে থেকে কোনো জবাব নাই। এবার আবু যর গিফারি আবার কবরকে ডাক দিয়ে বলেন, কবর রে, তোমার মধ্যে আজকে যাকে রাখা হবে তিনি দুনিয়ার কোনো সাধারণ মেয়ে নন, তিনি হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমাকে রাখা হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন এবার কবরের জবানটা খুলে দিলেন। এবার কবরটা আবু যরকে ডাক দিয়ে বলেন, ও আবু যর, শুনে নাও, শুনে নাও, ও আবু যর, আমি কবর হলাম অন্ধকার কবর, আমি কবর হলাম সাপ বিচ্ছুর ঘর, আমি কবর হলাম আযাবের ঘর, আমার মধ্যে বংশ পরিচয় চলে না, আমি নবীর মেয়ে ফাতিমারে চিনি না, হাসান হুসেনের মাকে চিনি না, আমি খাতুনে জান্নাত, জান্নাতি নারীদের সর্দারিনী ফাতিমাকে চিনি না। আমার মধ্যে যারা নামাজ নিয়ে আসবে, আমার মধ্যে যারা ভালো ভালো কাজ নিয়ে আসবে, আমার মধ্যে যারা কোরআন নিয়ে আসবে, আমার মধ্যে যারা পর্দা নিয়ে আসবে, আমি তাদের জন্য আমি কবর জান্নাতে টুকরা হয়ে যাব। আর আমার মধ্যে যারা নামাজ নিয়ে আসবে না, কোরআন নিয়ে আসবে না, পর্দা নিয়ে আসবে না, রোজা নিয়ে আসবে না, ভালো ভালো কাজ নিয়ে আসবে না, আমি কবর তাদের জন্য জাহান্নামের গর্তে আমি কবর পরিণত হয়ে যাব। জোরে বলেন নাউযুবিল্লাহ।
এজন্য আমার মায়েরা যারা এসেছেন, ওই কবরের জগৎটাকে যদি সুন্দর করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে নামাজ দিয়ে, অবশ্যই আপনাদেরকে ভালো ভালো কাজ দিয়ে, আপনাদেরকে পর্দা দিয়ে, আপনাদের জীবনটাকে কোরআন দিয়ে ঢেলে সাজাতে হবে। কারণ এই দুনিয়ার জীবন ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে। আল্লাহ পাক এজন্য ঘোষণা করে দিলেন, ওমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া খেল তামাশা ছাড়া কিছুই নয়। এই দুনিয়ার জীবন একদিন সবাইকে ছেড়ে চলে যেতে হবে। এই জন্য আসুন মায়েরা, বেশি বেশি করে নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ অন্ততপক্ষে ছেড়ে দিবেন না। যখন ঘর থেকে বের হবেন পর্দা করে, বোরখা পরে, হিজাব পরে ঘর থেকে বের হবেন, রোজা করবেন, স্বামীর আনুগত্য করবেন, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই কবরের জগৎটাকে সুন্দর করবে, পরকালের জগৎটাকে সুন্দর করবে, ওই কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচিয়ে আল্লাহ পাক খাতুনে জান্নাত হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আপনার হাসর নাসর করায় দিবে। এই দুনিয়ার মায়া মমতা সবকিছু ছেড়ে একদিন চলে যেতে হবে। এর জন্য মায়েরা এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যদি জান্নাতের মধ্যে প্রবেশ করতে চান।